ভ্রমণ মানে আমার কাছে নতুন কিছু দেখা, নতুন বাতাসে শ্বাস নেওয়া আর প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাওয়া। আমি যখন বৈঠা হাতে নৌকা চালাই, জলের বুক চিরে সামনের দিকে এগিয়ে যাই, তখন মনে হয় আমি যেন পৃথিবীর কোলাহল থেকে অনেক দূরে শান্ত এক আশ্রয়ে এসে পড়েছি। চারপাশে ছড়িয়ে আছে সবুজে ভরা প্রকৃতি, নীল আকাশে ভাসছে সাদা মেঘ, পানির উপর ফুটে আছে শাপলার সাদা ফুল, যেন প্রকৃতি নিজেই সাজিয়েছে এক রঙিন আসরে। প্রতিটি বৈঠার টানে টানে জলে ছড়িয়ে পড়ে ঢেউয়ের সুর, যেন সঙ্গীত বাজাচ্ছে নদী নিজেই এক অদ্ভুত ছন্দে, যা শুধু অনুভব করা যায়, বলা যায় না। আমি দেখি দূরে কৃষকের ক্ষেত, গৃহপালিত হাঁসের দল সাঁতার কাটছে, পাখিরা ডানা মেলে উড়ছে আকাশ জুড়ে। সবকিছু মিলিয়ে এই মুহূর্ত যেন স্বপ্নের মতো। ভ্রমণের আসল সৌন্দর্য এখানেই, যেখানে নেই কোলাহল, নেই দুশ্চিন্তা, আছে শুধু প্রকৃতির হাসি, নীরবতার সুর আর মনকে ভিজিয়ে দেয় শান্তির ছোঁয়া। আমি যেন হারিয়ে যাই, নিজেকে মিশিয়ে দিই নদীর জলে, শাপলার গন্ধে আর বাতাসের ছোঁয়ায়। এমন ভ্রমণ শেখায় প্রকৃতির কাছে সত্যিকারের আনন্দ, প্রকৃতির কাছে আছে শান্তির ঠিকানা।